ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক অভিযানের ইঙ্গিত দিয়ে যখন ওয়াশিংটন মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বাড়াচ্ছে, ঠিক সেই সময় যুক্তরাষ্ট্রকে স্পষ্ট বার্তা দিল সৌদি আরব। সাফ জানিয়ে দিয়েছে, তারা কোনো যুদ্ধের অংশ হবে না এবং ইরানের বিরুদ্ধে চালানো কোনো সামরিক অভিযানে সৌদি ভূমি বা আকাশসীমা ব্যবহার করতে দেবে না, যা ওয়াশিংটনের যুদ্ধমুখী অবস্থানের প্রতি এক ধরনের কটাক্ষ হিসেবেই দেখা হচ্ছে। সৌদি সামরিক বাহিনীর ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, সৌদি আরব তেহরানকে সরাসরি অবহিত করেছে যে ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপে তারা যুক্ত থাকবে না এবং সৌদি ভূখণ্ড বা আকাশসীমা এ ধরনের কোনো অভিযানে ব্যবহার করা যাবে না। সৌদি সরকারের ঘনিষ্ঠ আরেকটি সূত্র এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছে। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে সৌদি আরবের এই অবস্থানকে কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকেরা। ইরান ও সৌদি আরবের দীর্ঘদিনের বৈরী সম্পর্ক ২০২৩ সালে চীনের মধ্যস্থতায় নাটকীয়ভাবে নতুন মোড় নেয়, যখন দুই দেশ কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনে সম্মত হয়। ইয়েমেন যুদ্ধ, আঞ্চলিক প্রভাব বিস্তার ও ধর্মীয় নেতৃত্ব নিয়ে যে উত্তেজনা বছরের পর বছর মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে রেখেছিল, সেই বরফ গলাতে বেইজিংয়ের কূটনৈতিক ভূমিকা তখন বিশ্বজুড়ে আলোচিত হয়। এই সমঝোতার মাধ্যমে তেহরান ও রিয়াদ পারস্পরিক অবিশ্বাস কমিয়ে সংঘাতের বদলে সংলাপের পথে হাঁটার বার্তা দেয়। এই পটভূমিতে যুক্তরাষ্ট্র যখন ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক হামলার হুমকি দিচ্ছে, তখন সৌদি আরবের অবস্থান বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। রিয়াদ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানের অংশ হবেন না এবং সৌদি ভূমি বা আকাশসীমাও ব্যবহার করতে দেবেন না। বিশ্লেষকদের মতে, এটি শুধু নিরাপত্তাগত সিদ্ধান্ত নয়, বরং চীনের মধ্যস্থতায় গড়ে ওঠা নতুন আঞ্চলিক সমীকরণ রক্ষার কৌশলও। মধ্যপ্রাচ্যে যেখানে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে সামরিক চাপ ও জোট নির্ভর নীতিতে প্রভাব বিস্তার করেছে, সেখানে সৌদি আরবের এই অবস্থান ওয়াশিংটনের জন্য এক ধরনের কূটনৈতিক কটাক্ষ হিসেবে দেখা হচ্ছে। তেহরানের সঙ্গে সদ্য পুনর্গঠিত সম্পর্ক ঝুঁকিতে ফেলতে না চাওয়ায় রিয়াদের মূল লক্ষ্য বলে মনে করছেন পর্যবেক্ষকেরা, যা ইঙ্গিত দিচ্ছে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের একক প্রভাব আর আগের মতো অটুট নেই। সব মিলিয়ে ইরানকে একসময় শত্রু হিসেবে দেখলেও বর্তমান বাস্তবতায় সৌদি আরব সংঘাতের পথে না গিয়ে কূটনৈতিক ভারসাম্যের কৌশল বেছে নিয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক চাপের বাইরে থেকে রিয়াদ যে স্পষ্ট অবস্থান নিয়েছে, তা মধ্যপ্রাচ্যে শক্তির সমীকরণ বদলের ইঙ্গিত দিচ্ছে। সর্বশেষ আপডেট ও বিশ্লেষণের জন্য দ্রুত খবর ২৪-এর সাথে থাকুন।